প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের সি প্রোগ্রামিংয়ের আট নং প্রশ্নটি সমাধান করব। স্ক্রিনে আমরা একটি ফ্লো চার্ট দেখতে পাচ্ছি এবং প্রশ্ন দেওয়া আছে, সি প্রোগ্রামে ধ্রুবক ঘোষণার নিয়মগুলো লিখো, চিত্রে ব্যবহৃত প্রতীকগুলোর কাজ বর্ণনা করো এবং উল্লিখিত ফ্লো চার্ট অনুসরণ করে সি প্রোগ্রাম লিখো। তো আমরা প্রত্যেকটি প্রশ্ন সমাধান করব। তোমাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমরা চলে যাচ্ছি প্রথম যে প্রশ্ন, ইন্টারপ্রেটার কি? ইন্টারপ্রেটার হলো একটি অনুবাদক প্রোগ্রাম যা পুরো প্রোগ্রামকে একসাথে অনুবাদ না করে বরং প্রতিটি লাইন আলাদাভাবে অনুবাদ করে এবং ভুল পাওয়া মাত্রই অনুবাদ বন্ধ করে দেয়। কম্পাইলারের ক্ষেত্রে আমরা পড়েছিলাম যে পুরো প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে এবং সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে। আর ইন্টারপ্রেটার হলো প্রতি লাইন আলাদা আলাদাভাবে অনুবাদ করে এবং প্রতি লাইনে যদি ভুল পাওয়া যায় সেই লাইনের পরে অনুবাদ বন্ধ করে দেয়। আরেকটি নতুন আমরা প্রশ্ন পেয়েছি, এই প্রশ্নটি এবারেই প্রথম বোর্ডে পরীক্ষায় আসছে। সি প্রোগ্রামে ধ্রুবক ঘোষণার দুটি নিয়ম লিখো। এটি আগের কোনো বোর্ড প্রশ্ন আমরা পাইনি। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মৌলিক প্রশ্ন। সি প্রোগ্রামে ধ্রুবক কি আগে জানতে হবে। প্রোগ্রামে অপরিবর্তনশীল মানকে ধ্রুবক বলা হয়, অর্থাৎ যার মান সময়ের সাথে পরিবর্তন হয় না তাকে আমরা ধ্রুবক বলি। তো ধ্রুবক মূলত একটি নির্দিষ্ট মান ধারণ করে। আর সি প্রোগ্রামে ধ্রুবক ঘোষণা করা যায় দুটি উপায়ে, একটি হলো কনস্ট্যান্ট কিওয়ার্ড ব্যবহার করে আর এটা হলো হ্যাশ ডিফাইন প্রি প্রসেসর ব্যবহার করে। যদি আমরা কনস্ট্যান্ট কিওয়ার্ড ব্যবহার করি তাহলে আমাদের যে ফরম্যাট সেটি হলো কনস্ট্যান্ট, তারপর ডাটা টাইপ হলো ফ্লোট, এরপর যার মান আমরা ডিফাইন করে দিচ্ছি সেটা হলো পাই। পাইয়ের মান হলো three point one four one six, সুতরাং এখানে কনস্ট্যান্ট কিওয়ার্ডটি লিখতে হবে। তারপর ডাটা টাইপ হিসেবে এখানে আমরা ফ্লোট ডাটা টাইপ লিখেছি কারণ থ্রি পয়েন্ট ওয়ান ফোর এটি একটি ফ্লোট টাইপ ডাটা। এরপর যেই ভেরিয়েবলের মান আমরা এখানে ফিক্সড করে দিচ্ছি সেটি হলো পাই, তাই পাইয়ের মান যেহেতু ফিক্সড তাই তাকে ধ্রুবক বলা হচ্ছে। অথবা আমরা হ্যাশ প্রিডিফাইন্ড প্রি প্রসেসরের মাধ্যমে, হ্যাশ ডিফাইন্ড প্রি প্রসেসরের মাধ্যমেও আমরা ডিক্লেয়ার করতে পারি। সেক্ষেত্রে আমাদের যে সিনট্যাক্স বা গঠন সেটি হলো হ্যাশ ডিফাইন্ড কিওয়ার্ডটি আমরা লিখব, এরপর পাই লিখে অর্থাৎ চলক বা ভেরিয়েবল এটা নেই, এখানে এটিকে আর ভেরিয়েবল বলা যাচ্ছে না কারণ এতে মান ফিক্সড, ফিক্সড হওয়ার কারণে আমরা একে আর ভেরিয়েবল বলছি না, pi equal to three point one four one six. এভাবে কোনো একটা ধ্রুবকের মান আমরা ঘোষণা করতে পারি। গ নং প্রশ্নে বলা আছে চিত্রে ব্যবহৃত প্রতীকগুলোর কাজ বর্ণনা করো। এখানে যে ফ্লো চার্টটি দেওয়া হয়েছে সেটি হলো লিপিয়ার নির্ণয়ের একটি ফ্লো চার্ট। সেই ফ্লো চার্টে যে বিভিন্ন প্রতীকগুলো ব্যবহার করা হয়েছে সেই প্রতীকগুলোর কাজ, কোন প্রতীক কি কাজ করে সেটি আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে বা তাদের কাজ বর্ণনা করতে বলা হয়েছে। এটা একটি মৌলিক প্রশ্ন। ফ্লো চার্টে যে প্রতীকগুলো ব্যবহৃত হয় তার মধ্যে ওভাল বা ডিম্বাকার যে প্রতীকটি শেপ সেটি মূলত শুরু এবং শেষ নির্দেশ করে। তাহলে প্রোগ্রামের শুরু এবং শেষ নির্দেশ করার জন্য আমরা ডিম্বাকার বা ওভাল শেপ ব্যবহার করি। রেক্ট্যাঙ্গুলার, এই যে আমাদের এখানে প্যারালেলোগ্রাম বা সামুদ্রিক আকৃতির যে প্রতীক সেটি ইনপুট এবং আউটপুট নির্দেশ করে।
তাহলে প্রোগ্রাম যখন আমরা রান করি তখন ইনপুট চাওয়ার প্রয়োজন হলে তখন আমরা এই প্রতীকটি ব্যবহার করি এবং প্রক্রিয়াকরণ শেষে যখন ফলাফল আমরা প্রদর্শন করি বা আউটপুটকে প্রদর্শন করি তখনও আমরা এই প্যারালেলোগ্রাম বা সামুদ্রিক আকৃতির প্রতীকটি ব্যবহার করি। রম্বস আকৃতির প্রতীক বা ডায়মন্ড শেপ এই প্রতীকটি মূলত সিদ্ধান্ত গ্রহণের কাজে ব্যবহৃত হয়, ডিসিশন টেকিং এলিমেন্ট এটি। রম্বস আকৃতির প্রতীক দ্বারা সিদ্ধান্ত গ্রহণ বোঝায়। এখানে প্রদত্ত শর্তটি সত্য হলে একটি ফলাফল প্রদর্শন করে, মিথ্যা হলে অন্য একটি ফলাফল প্রদর্শন করে। তাহলে এই যে রম্বস আকৃতির প্রতীক বা ডায়মন্ড শেপ প্রতীক, এর মধ্যে ইফ দিয়ে একটি কন্ডিশন বা শর্ত দিয়ে দেওয়া হয়। সেই শর্তটি সত্য হলে এক ধরনের ফলাফল, মিথ্যে হলে আরেক ধরনের ফলাফল প্রদর্শন করে। তাহলে এটি সিদ্ধান্ত গ্রহণের জন্য ব্যবহৃত হয়। এরপর বৃত্ত, বৃত্তাকার যে প্রতীক সার্কেল, সেটি মূলত সংযোজক হিসেবে পরিচিত। ও কি করে দুই বা ততোধিক ধাপকে সংযোগ করতে ব্যবহৃত হয়। তাহলে সংযোজক বা কানেক্টর তাকে আমরা বলি। এটি দুই বা ততোধিক ধাপকে সংযুক্ত করে। সবশেষে আমরা বলছি ফ্লো লাইন বা প্রবাহ রেখা, যে অ্যারো শেপ, সেটি মূলত প্রোগ্রাম প্রবাহের দিক বোঝায় বা কোন ধাপ থেকে কোন ধাপে আমাদের ফ্লো চার্টটি অগ্রসর হচ্ছে। যেমন স্টার্ট থেকে আমরা ইনপুটে আসলাম, ইনপুট থেকে আমরা ডিসিশন মেকিং বক্সে আসলাম। এই যে কোন ধাপ থেকে কোন ধাপে এসেছি সেটি বোঝানোর জন্য আমরা এখানে ব্যবহার করেছি ফ্লো লাইন বা প্রবাহ রেখা। তাহলে স্টার্ট বা এন্ড বোঝানোর জন্য ওই যে স্টার্ট এবং এন্ড বোঝানোর জন্য আমরা এই ওভাল শেপ ব্যবহার করি। ইনপুট এবং আউটপুট, এই প্রোগ্রামের আউটপুট হলো প্রিন্ট লিপ ইয়ার অথবা print not leap year according to condition. এই কন্ডিশনের উপর নির্ভর করে এখানে সম্ভাব্য দুটি ফলাফল রয়েছে, একটি হলো হয়তো লিপ ইয়ার হবে বছরটি অথবা not lip ইয়ার হবে। তাহলে এই দুটোই কিন্তু ফলাফল। এরকম দুটো ফলাফলকে কানেক্ট করে তারপর আমরা প্রোগ্রাম ক্লোজ করব, সেজন্য এখানে কানেক্টর ব্যবহার করা হয়েছে। আর এই জায়গায় এই রম্বস আকৃতি বা ডায়মন্ড শেপের এই জ্যামিতিক প্রতীক, এর মধ্যেই মূলত আমরা সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রদত্ত শর্তগুলো লিখে থাকি। তো আমরা এখানে Y percent one hundred not equal to zero and Y percent four equal equal zero, এই শর্তগুলো যদি ম্যাচ করে তখনও লিপ ইয়ার হবে, অথবা Y percent four hundred equal equal zero, বাকশেষ যদি শূন্য হয় চারশো দিয়ে ভাগ করার পর তখনও লিপ ইয়ার হবে। তাহলে এই শর্তগুলো দেওয়ার জন্য আমরা মূলত এই ডায়মন্ড শেপ বা সিদ্ধান্ত গ্রহণের জন্য এটি ব্যবহার করে থাকি। আমরা চলে যাচ্ছি ঘ নং প্রশ্ন সমাধান করতে, যেখানে বলা আছে ফ্লোচার্ট অনুসরণ করে সি প্রোগ্রাম লিখতে। ফ্লোচার্টে মূলত এটি একটি লিপ ইয়ার নির্ণয়ের প্রোগ্রাম। আমরা ফ্লোচার্টের আলোকে প্রোগ্রামটি লিখছি। শুরুতে আমরা হ্যাশ ডিফাইন প্রিপ্রসেসিভ ডিরেক্টরের মাধ্যমে standard input output dot H এই ফাইলটিকে সংযুক্ত করব, সেটি আমরা জানি। এরপর আমরা মেইন ফাংশন ডিক্লেয়ার করব, M A I N main, মেইনের পরে অবশ্যই প্রথম বন্ধনী থাকবে, প্রত্যেকটি ফাংশন মানেই কিন্তু ফার্স্ট ব্র্যাকেট।
মেনের পরে একটি সেকেন্ড ব্র্যাকেটের একটি ব্লক শুরু হয়, এখান থেকে শুরু করে শেষ লাইনে এই সেকেন্ড ব্র্যাকেটটি ক্লোজ হবে এবং এই প্রথম যে বন্ধনী এখানে শুরু হয়েছে সেকেন্ড ব্র্যাকেট এবং শেষে যে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবে, এই পুরো প্রোগ্রামটি এই ব্লকের মধ্যেই লেখা হবে। প্রোগ্রামের চতুর্থ লাইন আমরা জানি ভেরিয়েবল ডিক্লারেশন। আমাদের এই প্রোগ্রামে একটিমাত্র চলক দরকার, একটিমাত্র মেমোরি লোকেশন, সেটা হলো ইয়ার। ইয়ারকে সংক্ষেপে আমরা ওয়াই বলেছি এবং ইয়ারের মধ্যে যেহেতু একটি পূর্ণ সংখ্যা ধারণ করবে তাই তাদের ডাটা টাইপ হলো ইন্টিজার। ইন্টিজার মানেই হলো পূর্ণ সংখ্যা, তাহলে আইএনটি এই কিওয়ার্ডটি হলো ডাটা টাইপ আর ওয়াই হলো ভেরিয়েবল। তোমরা জানো যে ভেরিয়েবলগুলো লেখার পর একাধিক ভেরিয়েবল থাকলে কমা দিয়ে লিখতে হয়, সবশেষ ভেরিয়েবলের পরে সেমিকোলন ব্যবহার করতে হয়। এখানে একটি ভেরিয়েবল, তাই প্রথমটির পরেই সেমিকোলন ব্যবহার করা হয়েছে। চলে যাচ্ছি পরবর্তী লাইনে। এরপর আমরা একটি মেসেজ প্রিন্ট করব, এন্টার এনি ইয়ার, অথবা আমরা লিখতে পারি enter the value of Y অথবা এন্টার your ইয়ার, যে কোনো একটি স্টেটমেন্ট নিজের মতো করে আমরা ওয়াই এর মান গ্রহণ করার জন্য একটি মেসেজ আউটপুট স্ক্রিনে প্রদর্শন করব। আউটপুট স্ক্রিনে যদি কোনো মেসেজ প্রদর্শন করতে হয় তখন আমাদেরকে আউটপুট ফাংশন প্রিন্টএফ ব্যবহার করতে হয়। প্রিন্টএফ ফাংশনও একটি একটি ফাংশন, এই ফাংশন মানেই ফার্স্ট ব্র্যাকেট এবং প্রত্যেকটি ফাংশনের পরে সেমিকোলন থাকে, in except main function, main ফাংশনের পরে কিন্তু সেমিকোলন থাকে না, খেয়াল রাখবে। এরপর ফাংশনের ভেতর যে আমরা স্টেটমেন্টটি লিখি বা যে আর্গুমেন্টটি লিখি সেটি অবশ্যই ডাবল কোটেশন দিয়েই ক্লোজ করতে হয়। এই এন্টারের আগেই ডাবল কোটেশন এবং ইয়ারের পরে কোলন দিয়ে আমরা ডাবল কোটেশন দিয়েছি। উইদিন ডাবল কোট বা ইনভার্টেড কমার ভিতর আমাদের স্টেটমেন্টটি বা আর্গুমেন্টটি লিখতে হয়। এবার আমরা স্ক্যানএফ আরেকটি ফাংশনের নাম আমরা জানি যেটি ইনপুট ফাংশন হিসেবে পরিচিত, যার কাজই হলো মান ইনপুট নেওয়া। আমরা যে ওয়াই নামক একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি যার মধ্যে ইয়ারটি থাকবে দুই হাজার পঁচিশ, দুই হাজার বারো, দুই হাজার আট, হ্যাঁ নাইনটিন নাইনটি নাইন, এরকম যে কোনো একটি বছরকে আমরা ইনপুট হিসেবে গ্রহণ করব। গ্রহণ করার জন্য আমাদের যে ফাংশনটি প্রোগ্রামে ব্যবহার করি সেটি হলো S C A N F, scan function, scanf. Scanf ফাংশনের সিনট্যাক্স হলো ডাবল কোটেশন দিয়ে এর ভিতরে একটি ফরম্যাট স্পেসিফায়ার লিখতে হয়। এই পার্সেন্ট ডি একে মূলত ফরম্যাট স্পেসিফায়ার বলা হয়। ইন্টিজার টাইপের মানকে কম্পাইলার বা আমাদের যে অনুবাদক প্রোগ্রাম সেটি শনাক্ত করতে পারে এই ফরম্যাট স্পেসিফায়ারের মাধ্যমে। যখন ডাটা টাইপটা ইন্টিজার হয় তখন এখানে ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট ডি ব্যবহার করা হয়। কমা দিয়ে বাইরে আমরা এম পার্সেন্ট ওয়াই, একে পড়া হয় অ্যাড্রেস অফ ওয়াই, অর্থাৎ ওয়াইয়ের যে মানটি আমরা এখানে দিব এন্টার ইয়ার, এই প্রশ্নের উত্তরে যখন আমরা একটি বছর লিখব দুই হাজার চব্বিশ, তখন সে দুই হাজার চব্বিশ এ বছরটি ওয়াইয়ের মান হিসেবে এখানে অ্যাড্রেস অফ ওয়াইতে অ্যাসাইন হয়ে যাবে।
এবার আমরা আমাদের শর্তটি লিখব। যে শর্ত সত্য হলে বছরটি লিপ ইয়ার হবে বা মিথ্যে হলে লিপ ইয়ার হবে না, সেটি হলো if. If কিওয়ার্ডের মাধ্যমে আমাদেরকে শর্ত প্রয়োগ করতে হবে। যদি Y percent four hundred equal equal zero, এই শর্তটি তোমরা আবার ভালো করে বোঝার চেষ্টা করো। প্রোগ্রামিংয়ে পার্সেন্ট এই অপারেটর দ্বারা ভাগশেষ বোঝায়। Y percent four hundred mean ওয়াইকে four hundred দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে সেটি বোঝায়। এখন ইকুয়াল ইকুয়াল জিরো বা ডাবল ইকুয়াল জিরো দ্বারা বোঝায় অবশ্যই ভাগশেষটি শূন্য এর সমান হতে হবে, অর্থাৎ ওয়াই এর মানটি চারশো দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, ফলে ভাগশেষ শূন্য হবে এবং সেই শূন্যটি এই শূন্যের সাথে মিলে যাবে, সেজন্য ইকুয়াল ইকুয়াল জিরো দেওয়া আছে। যে বছরগুলো চারশো দিয়ে নিঃশেষে বিভাজ্য সেগুলো লিপ ইয়ার হয়ে থাকে। অথবা প্রোগ্রামিংয়ে অর অপারেশন বোঝানোর জন্য অথবা বোঝানোর জন্য এরকম দুটি ভার্টিক্যাল লাইন বা উলম্ব রেখা ব্যবহার করা হয়, এটি দ্বারা অর গেট নির্দেশ করে। অথবা আরও দুটো শর্ত রয়েছে, সে শর্তগুলো হলো Y percent one hundred not equal to zero, এখানে কিন্তু ইকুয়াল প্রতীক একবার এবং একে পড়া হয় not operator. এখানে যে এক্সক্লেমেশন সাইনটি ব্যবহার করেছি এই সাইনটি দ্বারা প্রোগ্রামিংয়ে not operation বোঝায়। তো not equal to zero বলতে বোঝাচ্ছে ওয়াই এর মানকে একশো দিয়ে ভাগ করলে অবশ্যই ভাগশেষ শূন্য হতে পারবে না। অ্যাম্পারসেন্ট সাইনটি যখন দুবার ব্যবহার করা হয় অ্যান্ড চিহ্নটি, তখন সেটি দ্বারা অ্যান্ড গেট নির্দেশ করে। তাহলে আরও একটি শর্ত এর সাথে আছে, অর্থাৎ ওয়াইকে একশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হতে পারবে না, সেই সাথে আরেকটি শর্ত সেটি হলো Y percent four equal equal zero. আবার চার দিয়ে যদি একই ওয়াইকে ভাগ করা হয় তখন অবশ্যই ভাগশেষ শূন্য হতে হবে। তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি, যদি দুই হাজার সালের উদাহরণ দেওয়া হয়, দুই হাজার সাল, তখন দুই হাজার সালকে কিন্তু চারশো দিয়ে ভাগ যায়। দুই হাজার সালের ক্ষেত্রে এই শর্তগুলোর মধ্যে প্রথম শর্তটি প্রযোজ্য হবে, তখন লিপ ইয়ার প্রোগ্রাম ডিসাইড করে ফেলবে। কিন্তু দুই হাজার চারের ক্ষেত্রে এই প্রথম অংশটি আর প্রযোজ্য হয় না, সেজন্য অথবা দিয়ে অর অপারেশন এই জায়গায় চলে আসে। এই জায়গায় এসে চার দিয়ে ভাগ যায় দুই হাজার চারকে, ইকুয়াল ইকুয়াল জিরো হচ্ছে ভাগশেষ শূন্য নিঃশেষে বিভাজ্য, কারণ দুই হাজার চারকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, দুই হাজার আটকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, দুই হাজার ষোলোকে আট দিয়ে ভাগ করলে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। আবার একই বছরকে অবশ্যই একশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হতে পারবে না। দুই হাজার চারকে আমরা একশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না, চার থেকে যাবে। দুই হাজার আটকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তখন ভাগশেষ শূন্য হবে না, ভাগশেষ আট থেকে যাবে। দুই হাজার বারোকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তখন ভাগশেষ শূন্য হবে না, ভাগশেষ বারো থেকে যাবে। তা আমাদেরকেও বলা হচ্ছে ভাগশেষ not equal to zero, অর্থাৎ year percent one hundred not equal to zero mean ইয়ারকে one hundred দিয়ে ভাগ করার পর ভাগশেষ শূন্য হতে পারবে না। তাহলে দুই হাজার আট, দুই হাজার চার, দুই হাজার বারো, দুই হাজার ষোলো এই বছরগুলোর ক্ষেত্রে এই দুটো শর্ত একসাথে প্রযোজ্য হয়, চার দিয়ে ভাগ যায়, একশো দিয়ে ভাগ যায় না। সেই শর্তে দুই হাজার চার, আট, বারো, ষোলো এই বছরগুলো লিপ ইয়ার হয়।
তো এই প্রথম অংশ অথবা দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ বললে এই দুটো শর্ত একসাথে বোঝায়, দুটো শর্ত একসাথে সত্য হলে তখন লিপ ইয়ার হবে, আর প্রথম অংশে শুধু একটি শর্ত সেটি ম্যাচ করলেও লিপ ইয়ার হবে। তাহলে if condition যদি সত্য হয় তখন আমরা একটি প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে একটি স্টেটমেন্ট প্রিন্ট করি, সেটি হলো লিপ ইয়ার। আমরা সরাসরি লিপ ইয়ার দিতে পারবো অথবা বলতে পারবো দুই হাজার চার একটি লিপ ইয়ার, তখন আমাদেরকে এই স্টেটমেন্টটা একটু পরিবর্তন করতে হবে, সেটি তোমাদের কাছে কঠিন লাগবে বিধায় আমরা সিম্পল একটি স্টেটমেন্ট লিখেছি, সাধারণ একটি বর্ণনা লিপ ইয়ার। এখানে আরেকটি কথা তোমাদেরকে বলে রাখি, সেটি হলো ইফ একটি কিওয়ার্ড, if ফাংশনের পরেই কিন্তু একটা ব্র্যাকেট দিতে হয়, সেই ব্র্যাকেট এখানে স্টার্ট হয়েছে এবং শেষে আবার ক্লোজ করে দিয়েছি। আর প্রত্যেকটি শর্ত একটি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, Y percent one hundred not equal to zero এটি একটি first bracket, Y percent four equal equal zero এটি একটি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রয়েছে, Y percent four hundred equal equal zero এটি একটি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রয়েছে। আর পুরো ইফ ব্লকটি শুরু দিয়ে শেষ দিয়ে একটি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করা হয়েছে। তো শর্তগুলো সত্য হলে ইমিডিয়েট স্টেটমেন্ট লিপ ইয়ার এই কথাটি প্রিন্ট করবে, আর যদি কোনো একটি শর্ত প্রযোজ্য না হয় এলস কিওয়ার্ডের মাধ্যমে ইফের সাথে তোমরা ইফের শর্তটি প্রযোজ্য হলে যে স্টেটমেন্টটি প্রিন্ট করে সেটি মিথ্যে হলে এলস কিওয়ার্ডের অধীনে যে স্টেটমেন্টটি দেওয়া থাকে সেটি প্রিন্ট করে। এলস কিওয়ার্ডের অধীনে যে স্টেটমেন্টটি আমরা প্রিন্ট করতে যাচ্ছি সেটি হলো not a leap year, অর্থাৎ এই বছরটি লিপ ইয়ার নয়। দুই হাজার তেরো দিলে তখন আমাদেরকে এই not leap ইয়ার এই কথাটি দেখাবে, আর যদি দুই হাজার চার দিই তখন লিপ ইয়ার এই স্টেটমেন্টটি প্রিন্ট করে দেখাবে। সবশেষে আমরা এই যে সেকেন্ড ব্র্যাকেট মেইনের পরে সেটি ক্লোজ করে দিয়েছি। এই ছিল আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালের আট নং প্রশ্নের সমাধান। শীঘ্রই ফিরছি আমরা অন্য একটি প্রশ্নের সমাধান নিয়ে। তোমাদেরকে এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।